পাশাঙ্কুষা বা পাপাঙ্কুশ একাদশী ব্রত তিথিতে ব্রত মাহাত্মকতা শ্রবণ করুন আশ্বিন শুক্লাপক্ষ্যোতিষির বললেন হে মধুসূদন আশ্বিন শুক্লপক্ষের একাদশীর নাম কি তদ উত্তরে শ্রীকৃষ্ণ বললেন হে রাজেন্দ্র আশ্বিনের শুক্লপক্ষীয়া একাদশী পাশাঙ্কুষা নামে প্রসিদ্ধা কেউ কেউ একে পাপাঙ্কুষাও নামে বলে থাকেন এই একাদশীতে অভীষ্টফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয় বদ্ধজীব মোহবশত বহু পাপকর্ম করেও ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে নরক যাতনা থেকে রক্ষা পায় এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ জমদণ্ড থেকে মুক্তি লাভ হয় শ্রীহরিবাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই হাজার হাজার যোগ্য এবং শত শত রাজস্ব যজ্ঞ এই একাদশী ব্রতের শত ভাগের একাংশের সমান হয় না এই একাদশী ব্রত পালনে স্বর্গবাস হয় মুক্তি দীর্ঘায়ু আরোগ্য সুপত্নী বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায় হেরাজন গয়া কাশি এমনকি কুরু ক্ষেত্রেও শ্রীহরিবাসর অপেক্ষাপূর্ণ স্থান নয় হে গোপাল একাদশী উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোকে গতি হয় এই পাশাঙ্কুশা একাদশী ব্রতের ফলে মানুষ সর্বপাপ থেকে মুক্ত হয়ে গোলক বৃন্দাবনে গমন করতে সমর্থ হয় এই পবিত্র দিনে যিনি স্বর্ণ তিল গাভী অন্ন বস্ত্র জল ছত্র পাদুকা দান করেন তাকে আর জমালয়ে যেতে হয় না যারা এই সকল পণ্যকার্য করে না তাদের জীবন কামার সালার হাপরের মতো বিফল নিষ্ঠার সাথে এই একাদশী ব্রত পালনে উচ্চকূলে নিরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয় অত্যন্ত পাপাচারীও যদি এই পূর্ণ একাদশী ব্রতের অনুষ্ঠান করে তবে সেও রৌরব নামক মহাযন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে কৃষ্ণ ভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল তবে আনুষঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে হরে কৃষ্ণ